সম্মানিত ভিউয়ার্স, আমরা প্রতিনিয়তই নতুন নতুন ইতিহাস ঐতিহ্য নিয়েই আপনাদের সামনে হাজির হই। তেমনি আজকে হাজির হয়েছি ঐতিহ্যবাহী ঝিনাইদহ জেলার মিয়ার দালানের যে ভবনটি রয়েছে সেটার সামনে। আমি মোহাম্মদ Hasan Rahman. প্রাচীন স্থাপত্যের মধ্যে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই মিয়ার দালান ভবনটি। তাই তো চলুন দর্শক, আমরা ভবনটির কাছে যেয়ে একটু দেখি। ভবনটির সামনের যে মূল ফটক রয়েছে, এই ফটকের সামনেই ওই সময়কার যে স্মৃতিচারণ করে লেখা আছে, শ্রী শ্রী রাম মুরালিদহ গ্রাম ধাম, কি বিবি আশরাফুন্নেসা নাম, কি করিবে হরির বাখান, ইন্দ্রিয়ের অপরূপ নবগঙ্গার ধার উত্তর ধার, 75,000 টাকা দিয়া করিলাম নির্মাণ, এদেশের কাহার সাধ্য বাঁধিয়া নদীর অঙ্গ জলমাঝি কমল সমান, কলিকাতার রাজচন্দ্র রাজ 1229 সালে শুরু করি কাজ, 1236 সালে সমাপ্ত দালান। ভবনটির ভিতরের অংশে যেদিকেই তাকাবেন সেদিকেই যেন পোড়ামাটির দালান আর ইটগুলো দাঁড়িয়ে আছে। আমরা এ ভবনটির একটি অন্ধকার কোটা রয়েছে, সে তার ভিতরে খাবার রাখা হতো এবং আমরা সেই ঘরটির ভিতরে ঢুকেও আপনাদের দেখানোর চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, মিয়ার দালান কথিত আছে এটি জিনের সহযোগিতায় তৈরি। এটি ঝিনাইদহ জেলার সদর থানার পুরাতন জমিদার বাড়ি নামেও পরিচিতি পেয়েছে। স্থানীয় নবগঙ্গা নদীর উত্তর পাশেই অবস্থিত ঝিনাইদহ শহরের প্রাণকেন্দ্র থেকে মাত্র 3 কিলোমিটার দূরেই মুরালিদহ গ্রামেই এই বিল্ডিংটির অবস্থান। আপনারাও চাইলে ঝিনাইদহতে এসে 3 কিলোমিটার ভিতরেই রয়েছে মুরালিদহ গ্রাম এবং সেখানেই এই ভবনটি দেখতে আসতে পারেন। এখানে প্রতিনিয়তই হাজারো দর্শকের ভিড় জমে। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই ভবনটির উপরের তলায় যাওয়ার জন্য এই সিঁড়িতে আসলাম এবং আমরা উপরের তলায় আপনাদের নিয়ে যাওয়ার চেষ্টা করব। সেই সাথে ভবনটি তিনতলা বিশিষ্ট। প্রত্যেকটা তলায় রয়েছে বিভিন্ন ধরনের কারুকার্যময়, বিভিন্ন ধরনের কারুকার্য করা এবং যে নকশা রয়েছে সেই নকশাগুলো দেখলেই যেন আশ্চর্য হয়ে যাওয়ার মতোই একটি বিষয়। সেই সময়কার যে মিস্ত্রি এবং যারা এটা তৈরি করেছিলেন তাদের যে মেধা এবং তাদের যে চিন্তাশীলতা ছিল সেগুলো যে কত সুন্দর তা এই বিল্ডিংটা দেখলেই বোঝা যায়। উপরের যে ছাদের যে পাশেই দেখতে পাচ্ছেন, আমরা দেখানোর চেষ্টা করছি যে নকশাগুলো রয়েছে, তা এখানে না আসলেই আপনি বুঝতে পারবেন না। সম্মানিত ভিউয়ার্স, এই ভবনটি এখনও জ্বীনেরাই নিয়ন্ত্রণ করে এবং এখানে যদি কেউ গান বাজনা বা বিভিন্ন ধরনের আমোদ ফুর্তি বা অত্যাচার করে তবে তাদের সমস্যা তৈরি হয়। তেমনি এই বিল্ডিংয়ের যে আপনার ভিতরে যে অংশগুলো রয়েছে সেই সময়কার ব্যবহারের যে ইমারতের যে নকশা সেগুলো খুবই নান্দনিকতায় ভরপুর।
সম্মানিত দর্শক, জানা যায় যে জমিদার এই দালানটি নির্মাণ করেন তিনি 1947 সালে দেশভাগের সময় এই ভবনটি বিক্রি করে দেয় সেলিম চৌধুরী নামের এক ব্যক্তির নিকট। তাই এই ভবনটি স্থানীয়ভাবে কেউ কেউ সেলিম চৌধুরীর বাড়ি বলেও ডেকে থাকে। বাড়িটির স্থানীয়ভাবে পরিচিতির আরেকটি কারণ হচ্ছে এখানে রয়েছে বিশেষ একটি খেজুর গাছ। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখানে যিনি তত্ত্বাবধান করেন তেনার কাছ থেকে কিছু তথ্য জানব এবং ওনার কাছ থেকেই এই বাড়িটি সম্বন্ধে আমরা জানার চেষ্টা করব।
এই বাড়িটা ছিল সলিম চৌধুরী সম্রাট শাহজাহানের বংশের একজন। উনি ছিল আউলিয়া এবং ওনার ব্যবসা ছিল হচ্ছে বাণিজ্যিক ব্যবসা। চিটাগাংয়ের থেকে মাল নিয়ে কলকাতা, কলকাতা থেকে মাল নিয়ে চিটাগাং। তা উনি হঠাৎ করে বাড়িতে চিন্তা করলো যে এরকম আমি একটু ভ্রমণে যাব। তা ভ্রমণে এই নদী পথে আসছে, এই জায়গায় একটা ঘোষপাড়া আছে। তো ঘোষের মেয়ে নদীতে গোসল করতে আসছে আর উনি ওই পথে যাচ্ছে। ঘোষের মেয়ের নাম হচ্ছে মুরারি বালা, আর মুরারি বালা থেকে এই গ্রামের নাম হয়েছে মুরারি দহ। তো এই মেয়েটা চেহারা দেখে পরীর মতো দেখতে, পা পর্যন্ত ছিল তার চুল। এই দেখে সে পছন্দ করে প্রস্তাব দিয়ে মুসলমান মানে বিয়ে করে। বিয়ে করে বাড়ি উঠতে যায়, ওনার বাপ তখন বাড়ি উঠতে দেয় না, ওনাকে ত্যায্যপুত্র করে দেয়। কেননা ওনার আগেও বিবি বাচ্চা ছিল, এটা দ্বিতীয় বিয়ে। তখন ত্যায্যপুত্র করে দিলে ওনার এক উস্তাদ ছিল কোরআন হাদিসের লাইনে, সে উস্তাদের কাছে বললো, আমার বাপ তো ত্যায্যপুত্র করে দিয়েছে, আমি কি করব? তা বললো যে তুমি সমস্যা নেই, তুমি চলে যাও নদীপথে, যেয়ে যেখানে দেখবা ব্যাঙে সাপ ধরে খাচ্ছে সেই জায়গায় তুমি স্থান করবা, বাড়ি করবা এবং সেখানে বাকি জীবন কাটাবো এবং ইসলাম প্রচার করবা। তো উনি নদী পথে এখানে এই পথে যখন আসে তখন এই জায়গায় এসে দেখে যে পদ্মপাতার উপরে ব্যাঙে সাপ ধরে খাচ্ছে। এই ব্যতিক্রম দেখে উনি সিদ্ধান্ত নেয় যে উস্তাদ যেহেতু করেছে এখানে হলো গিয়ে তাঁবু টাবু খাটিয়ে সুন্দর একটা পরিবেশ করে জমিদারের কাছে যাইয়ে জমি নাই পুরো গ্রাম, আর কলকাতায় যে রাজচন্দ্র রাজমিস্ত্রি নিয়ে আসে, তিনটে জোগালি নিয়ে আসে, আর ওনার সঙ্গে জিন ছিল, একটা জিন ওনার অনুগত ছিল। এই পাঁচজনে মিলে 7 বছর বান্দা বিল্ডিং তৈরি করে। তৈরি করে উনি হলো গিয়ে বসবাস করতে করতে উনি মুরব্বী হয়ে মারা যায়। কিছুদিন পর ওনার বিবি মারা যায়। তখন এই প্রপার্টি আবার খাস হয়ে যায়, জমিদারের নিয়ন্ত্রণে যায়। জমিদারের কাছ থেকে চিটাগাংয়ের একজন নিলামকৃতভাবে কিনে বসবাস করতে যায়, কিন্তু উনি হিন্দু ভদ্রলোক।
আচ্ছা।
আর এই বাড়িতে জেন আছে, ইনি হচ্ছে মুসলিম জেন।
আচ্ছা।
তা উনার ওই যে কালচারগুলো এগুলো পছন্দ করতো,
আচ্ছা।
পুজো টুজো এসব পছন্দ করতেন না। তখন বিভিন্নভাবে অত্যাচার করলে তাড়াতাড়ি করে এই রাজেন সিং নামে এই ভদ্রলোক ওই জুব্বার মোল্লার কাছে বেঁচে দিয়েছিল।
জি আচ্ছা।
জুব্বার মোল্লা তখন তখনকার তৎকালীন তহসিলদার ছিল।
আচ্ছা।
তো উনিও হচ্ছে লোকজন নিয়ে একটু আনন্দ ফুর্তি করতো। তখন হইল গিয়ে জেন অত্যাচার করলে তাড়াতাড়ি করে আমাদের বাদশা সাহেবের কাছে বেচে। আব্বারা চার ভাই এক বোন।
আচ্ছা, তখন আপনাদের কাছে বেচার ফলে এখন আপনারাই তো এটার বিল্ডিং এর মালিক।
হ্যাঁ, বিল্ডিং এর হলো গিয়ে আমরা শরিক।
আচ্ছা আচ্ছা।
তা বিক্রি করার আগ দিয়ে আমার আব্বারা জেন হাজির করে অনুমতি নিয়ে তারপরে কেনে। বললো যে এরকম আমরা এই বাড়ি কিনছি, বসবাস করবো, তোমাদের মতামত কি? তা জেন বলছিল যে কেনেন আমরা আছি, তবে আল্লাহর নিয়ম কারণে বসবাস করতে হবে, তা নাহলে আমরা থাকতে দেবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখন আমার আব্বারা বললো আমরা ফুরফুরা হুজুরের মুরিদ, আমরা আল্লাহর নিয়ম কারণে বসবাস করবো। ওই তারপর বসবাস করতে করতে আমাকে চল আমার স্বাস্থ্য ভাইটাইরা সকলে দিয়ে এখন 25 জন।
দিয়ে এখন সম্মানিত ভিউয়ার্স, আমরা অতি গুরুত্বপূর্ণ তথ্য পেলাম এই ভবনটির সম্বন্ধে। সম্মানিত ভিউয়ার্স, এই বিল্ডিংটির নবগঙ্গা নদীর মধ্যবর্তী স্থান দিয়ে একটি সুড়ঙ্গ আছে এবং সেই সুড়ঙ্গটি এখনও চিহ্নিত করা যায়। চলুন আমরা সেই সুড়ঙ্গটির কাছে যেয়ে দেখি। সম্মানিত ভিউয়ার্স, অনেক বন জঙ্গলের ভিতর দিয়েই আমরা সেই সুড়ঙ্গটির কাছে যাওয়ার জন্য চেষ্টা করছি। চলুন আমরা সেই সুড়ঙ্গটি আপনাদের দেখাবো, সেই সাথে আমরা নিজেরাও দেখব। বিল্ডিংটির যে সুড়ঙ্গটি রয়েছে, এই সুড়ঙ্গটি দিয়েই হয়তোবা সেই সময়কার লোকজন যারা এই বিল্ডিংটিতে বসবাস করতেন তারা নদীতে যাতায়াত করতেন, এমনটিই ধারণা করা যায়। সম্মানিত দর্শক, আমরা সেই বারোমাথা খেজুর গাছটি কাছে যাওয়ার চেষ্টা করছি এবং এই সামনেই রয়েছে সেই বারোমাথা খেজুর গাছটি, যেটা অনেকটাই অনেকগুলো গাছের মাথা ভেঙে গেছে, এখনও 7টি মাথা অবশিষ্ট আছে। সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আগামীতে আবার কোনো নতুন এপিসোড নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।